আগামী কয়েক মাসে ভারতীয় ক্রিকেটে বেশ কিছু বদল হতে চলেছে। ইতিমধ্যেই টি-20 থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজা। নতুন টি-20 অধিনায়ক হওয়ার দৌড়ে অবশ্যই রয়েছেন হার্দিক পান্ডিয়া। আর কে কে ভারতীয় দলের নেতা হতে পারেন? জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারতীয় দলকে নেতৃত্ব দিচ্ছেন শুভমন গিল। তবে সিনিয়র ক্রিকেটাররা দলে ফিরলে টি-20 ক্রিকেটে হার্দিককেই অধিনায়ক হিসেবে দেখা যাবে বলে মনে করা হচ্ছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে অধিনায়ক হিসেবে ফিরতে পারেন তিনি। যদি শ্রীলঙ্কার বিরুদ্ধে হার্দিক না খেলেন, তাহলে নেতৃত্ব দিতে পারেন সূর্যকুমার যাদব। ভাবা হচ্ছে না জসপ্রীত বুমরাকে, যদিও তিনি ভারতকে টি-20 এবং টেস্ট নিয়ে নেতৃত্ব দিয়েছেন। ভারতের ক্রিকেট উপদেষ্টা কমিটির সদস্য যতীন পরাঞ্জপে আগামী দিনের অধিনায়ক হিসেবে চারজনকে বেছে নিয়েছেন। তিনি বলেন, শ্রীলঙ্কা সফরে অধিনায়ক হার্দিক, সহ অধিনায়ক করা হতে পারে ঋষভ পন্থকে। ভবিষ্যতের অধিনায়ক হিসেবে চারজনকে ভাবা হচ্ছে: হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্থ, শ্রেয়স আয়ার এবং লোকেশ রাহুল। রাহুল দুর্দান্ত ক্রিকেটার। একদিনের ক্রিকেটে ওর না খেলার কথা শুনেছি, কিন্তু আমি জানি না সেটা কতটা সত্যি। রাহুল সব ধরনের ক্রিকেট খেলতে পারে। পরাঞ্জপে নাম নিয়েছেন শ্রেয়সের, কিন্তু তিনি ভারতের বার্ষিক চুক্তিতে নেই। আগামী দিনে তাকে ভারতীয় দলে ফেরানো হবে কিনা সেদিকে নজর থাকবে। হয়তো ঘরোয়া ক্রিকেট খেলার পরেই তাকে জাতীয় দলে ফেরানো হবে। পরাঞ্জপে বলেন, শ্রেয়সকে টি-20 ক্রিকেটে নিজের জায়গা পাকা করতে হবে, তবে অধিনায়ক হওয়ার দৌড়ে থাকবে ও। আইপিএলে আমরা চারজনের নেতৃত্ব দেওয়ার কথা ভাবছি। এদের মধ্যে একজন ভবিষ্যতে দীর্ঘদিনের জন্য ভারতের অধিনায়ক হবে। টি-20 থেকে অবসর নিলেও রোহিত এখনও টেস্ট এবং একদিনের ক্রিকেটে খেলছেন, সেখানে আপাতত তিনিই অধিনায়ক থাকবেন।